আর বাজারের ভিতরে চলে আসলাম। বাজারের ভিতরে এসে অনেকদিন আসি না, তো দেখি ভালোই লোকজন হয়েছে। এখন অনেকটা বেলা। নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন বিকালবেলা, আর সেদিনে গেছিলাম রাধানগর বাজারে আর শনিবারে, আর আজকে বৃহস্পতিবার। আজকে যাব বড় মোল্লাখালী বাজার। আজকে খেয়া পার হয়ে যেতে হবে, তো সকাল সকাল বার হয়ে পড়েছি। একদম ফুল সন্ধ্যা বা বিকাল এখনও কাছাকাছি হয়নি, সন্ধ্যার কাছাকাছি, তো অনেকটা এখনও বেলা আছে। তো সকাল সকাল বার হলাম, কারণ খেয়া পার হয়ে যেতে হবে, আবার বর্ষাও আসার একটা ব্যাপার আছে। সোনামাকেও বাড়িতে রেখে এসেছি, আর ওই জন্য বাজার করতে যাব। আর সেদিনে রাধানগর বাজারে গিয়েছিলাম। রাধানগরের কীরকম বাজার, কেমন কি, সেটা আপনাদের সামনে শেয়ার করেছিলাম। আর আজকে বৃহস্পতিবারে বাজার, বড় মোল্লাখালী খেয়া পার হয়ে যেতে হবে। তো এই বাজারটাও আজকে ভিডিওতে শেয়ার করব, তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। বাজারের দিকে বার হয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখনও সামনে অনেকটা যেতে হবে খেয়াঘাটার দিকে, অনেকটা বলতে আর বেশি নেই, কিছুটা দূর গাড়িতে এসেছি। তো গাড়িতে আস্তে আস্তে গাড়ির থেকে নেমে পড়লাম দুজন, কারণ গাড়ির থেকে বসে আর মানে ভিডিও করা যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে গাড়িটা। লাভিয়ে পড়লাম, লেবে হাঁটতে হাঁটতে আর দুজনে যাচ্ছি। আর এক আরেকজন তো হাঁটে না, তবু হাঁটান হচ্ছে, আর কিছু করার নেই।
এই টোটোগুলো এখান থেকে কোথায় যায়?
আর এই যে নদীর, ঠিক নদীর কূল ধরে ধরে রাস্তা, ওইটা কচুখালির পাড়। আর নদীটা কত ছোট নদী, এই নদীটা চুন্নি নদী, ছোট্ট নদী। দেখুন এখন এক একদম পুরো সার ভাটা, জল নেই এখন।
জল নেই, এখন পার হয়ে যাবে কি করে?
কিন্তু এই সার ভাটা বেলায় এপার ওপার করা যাবে হাঁটে, একদম এপার ও এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে। আর একদম নদীর কূল দিয়ে দিয়ে উঁচু রাস্তা, এই যে এই যে। আর এখন নদীতে সার ভাটা, কিন্তু বাজারে যাব বলে তো বার হলাম, তা যেতে পারবো কি না সেটাই সন্দেহ হচ্ছে। কারণ এই নদী কি করে পার হব, এক হাঁটে পার হতে হবে। কিন্তু আমি যখন এপারের থেকে কচুখালির পাড়ে যাব তখন আমি পার হতে পারবো, কিন্তু খেয়াঘাটায় গেলে ওখানে তিন মুখ, ওখানে আবার বড় মোল্লাখালি পার হওয়া যাবে না। মানে আমি যেখানে বাজারে যাব সে বাজারটায় আমি পার হতে পারবো না।
নৌকা আসবে, কিন্তু সেই নৌকায় যে পার হব তা চরের পুরো হাঁটুর ওপরে কাদা ঠেলতে হবে, তারপরে ওই নৌকায় উঠতে হবে। এইরকম একটা মুশকিল এই পারে। জেটিটা আছে, কিন্তু জেটিটা অত তলা পর্যন্ত করা নেই সেই রকমভাবে ভালো। বাজারে যেতে পারবো কি না কে জানে, বাজারে যাব বলেই তো বার হলাম। আর এখানে এই খেয়াঘাটে দেখছি টোটো সব দাঁড়িয়ে আছে। এরা এই বড় মোল্লাখালি খেয়া পার হয়ে কিছু লোক যদি আসে তাহলে এখান থেকে নিয়ে সোজা দাউদপুর চলে যাবে, ডুগডুগি হয়ে দাউদপুরে।
বাজারে যাওয়া বলে তার এখন পার হতে পারবো কিনা তা কি জানি। হ্যাঁ, পারা যাবে।
কি করে পার হবো?
জল নৌকা তুলে।
বেশ, নৌকায় উঠলে তো কাদা মাখা লাগবে। খেয়াঘাটায় হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর খেয়াঘাটায় অনেক লোক জমা হয়ে গেছে খেয়াতে ওঠার জন্য, কিন্তু দেখি উঠতে পারলে উঠবো, আর না হলে কাদা মেখে হয়তো যেতে পারবো না কষ্ট করে।
ও সেই রাজানগরে যেতে পারে। আগের বার এইখানে লাইনই দিয়ে সেই জানো সেই প্রায় বাড়ি আইছি, তাও ধরতে পারি। লাস্টে তোমার সেই ইয়ে
সবাই খেয়াঘাটায় বসে আছে,
না ওই তোমার ট্রান্সফার এখান থেকে।
আর খেয়াঘাটায় এসে নদীর চর দিয়ে সব বাড়ি, দেখুন ছোট্ট ছোট্ট বাড়ি, সব নদীর চর দিয়ে ছোট্ট ছোট্ট বাড়ি। এই যে সব এই এই বাড়িগুলো কিন্তু পুরো নদীর চর দিয়ে, এদের নিজস্ব কোনো জায়গা জমি বা কিছু নেই।
আগে কি পড়াশোনা করে দাঁড়ায়
এই নদীর চর কেটে কেটে এদেরকে বসা, খুব গরিব মানুষ এরা। এই যে দেখুন
ব্যাপারই ম্যান
সব নদীর চর দিয়ে দিয়ে বাড়ি, সব নদীর চর।
আমি সংস্কৃত বলতে
এগুলো এদের যে প্রচুর কিন্তু বাড়ি এই নদীর চর দিয়ে। এরা খুব গরিব, মানে এদের কোনো জায়গা জমি বলতে এদের কিচ্ছু নেই।
বলে না
এদের সব এই নদীর চর দিয়ে সবাই ঘর বেঁধে বসবাস করে।
তুই কিরাই হচ্ছে ওর বাড়ি ও মিথ্যা কথা বলে তোমার ঘুষি হতো বলতে বলো
এই যে দেখুন সব এই যে বাবলা গাছ, এগুলো কিন্তু বাবলা গাছ হয়ে আছে সব, প্রচুর বাবলা বাগান। এই যে
চিটারি।
আর আমি এই নদীর চর পড়ে গেছি, এই যে জেঠির কথাটাই বলছিলাম, সেই জেঠিটা এই যে সেই রকম কিন্তু সুন্দর জেঠি যে একটা থাকে সেরকম নয়, নদীর চর দিয়ে ঠিক একটা ফুটপাত মতো করে বানানো একটা জেঠি। আর সেই দেখুন কত ভাটা পড়ে গেছে নদী। আর এই যে আমাদের পার হওয়ার জন্য খেয়া চলে এসছে, এই খেয়া ডুঙি খেয়া ছোট্ট নৌকা করে পার হয়ে আমরা ওই যে একটা পার দেখতে পাচ্ছেন, ওই পারটা ওই যে মাথায় গিয়ে ওই পারটায় আমরা পার হব। আর ভাটা পড়ে গেছে নদীতে, কত জল তলায় দেখুন। আর বোটটা কিন্তু এসে ওই আসলো এই ভাটার মধ্যে, সবাই পার হয়ে খেয়া, এই খেয়ায় কিন্তু অত লোক আসেনি। খেয়াটা এসেছে তা কত তলায় যেন মনে হচ্ছে নদীর কত তলায়, এরকম বলছে জল নেই একদম এই নদীতে, একদম কিন্তু জল নেই।
জল নেই
এইবারে এই নদী পার হয়ে পার হওয়া যাবে, হাঁটে পার হওয়া যাবে, মানে কতটা মজার বিষয়। যে নদী নিয়ে ভয় পায়, যে নদীতে লাফতে গেলে ভয় আসে, মানে মনের মধ্যে একটা দুর্বলতা পৌঁছে যায় যে কি করে এই নদীতে মানুষ খেয়া পার হতে গেলে তাই ভয় পায়, যে কি করে নদী, নদী জিনিসটাই সম্পূর্ণ আলাদা, যে কি করে পার হব।
করে।
আর দেখুন কিভাবে বাইকটা তুলছে কত কষ্ট করে। ওকা উঠবো কাকা কিন্তু উঠতে বলছে খেয়ায়। ভাবছিলাম পার হতে পারবো না, কিন্তু পারবো পার হতে। এই যে তলা পর্যন্ত পরিষেবা ব্যবস্থা আছে দেখছি। আর নদীর এত তলায় জল, এইবার পার হওয়া যাবে, এইবারে খুব মজা লাগবে পার হতে। আর আমি খেয়ায় উঠে গেছি, আর সবাই কিন্তু উঠছে দেখুন খেয়ায়। ওগা কোথায় যাচ্ছ?
লাল যাই দেখি।
সবাই খেয়ায় উঠছে দেখুন, সব সারি দিয়ে দিয়ে লাইন দিয়ে সবাই আজকের হাটবার হাটে যাবে সবাই, সবাই খেয়া পার হচ্ছে।
এই পাবেন কাঁদবেন বুঝলাম আমি দিদারকে আমি বুঝলাম আর ফোন দেখতে বললো ওই বোটে বলো না, বলবো তাই বল কি দেখতেছি।
নৌকায় কিন্তু সবাই বসে আছে, বসে পড়েছে এসে। আর এই লোকগুলো উঠে হয়ে গেলে খেয়াটা ছেড়ে দেবে।
তো সবাই খেয়ায় উঠে আর বসে পড়লাম। এবার বোটটা এক্ষুনি ছাড়বে, ছাড়লে আর ওপারে গিয়ে পৌঁছাবো। তার মধ্যে কচুখালি জেটিতে একটু ঠেকাবে, ওপার থেকেও কিছু লোক উঠবে, মানে তিনটে পা তিনটে পারের থেকে লোক উঠবে।
একা মানুষ ডাল আজকে খালি হবে।
তো কাকু স্টার্ট দিচ্ছে আর
তুলে না না কোনো কিচ্ছু হবে না,
নৌকাটা এবার ছেড়ে দিয়েছে, সবাই উঠে গেছে তো ওই জন্য ছেড়ে দিয়েছে। তো যাই দেখি বাজারের দিকে, অনেকদিন তো যাই না এই বাজারটায়, তো সেই মন থেকে একটু ভালোও লাগছে যে অনেক দিন অনেক বছর পরে যাব বাজারটায়। আর এটা কিন্তু কচুখালির পার, খেয়া রাধানগর পাড়ের থেকে এবার কচুখালি এসে খেয়াঘাটায় দিয়েছে। কচুখালির থেকে দেখুন সবাই উঠছে বাজারে, সবাই যাওয়ার জন্য, মানে এপার থেকে প্রচুর লোক ওপারে বাজার করতে যায়। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার বাজারে কচুখালি বা রাধানগরের লোক সবাই এখানে। ওই বাজারটা কিন্তু খুব ভিড় হয়, ভালোই ভিড় হয়, তিন পাড়ের লোক তো। এই কচুখালির জেঠি, কচুখালির জেটিটা অনেকটা লম্বা আর খুব সুন্দর করে তৈরি করা, কিন্তু সেই জোয়ালি পড়ে পড়ে আর মাটিতে, কাদা মাটিতে পুরো জেটিটা ডুবে গেছে দেখুন।
জেটি ঘাটটা মাটিতলা ঢুকে গেছে।
কিন্তু এই জেটিটা খুব সুন্দর, ভালো জেটি। গ্রামের মানুষেরা কত সুন্দরভাবে বিকালবেলা সবাই জোট বেঁধে একসাথে গল্প করতে করতে আর নদী পার হয়ে কি সুন্দর করে এক পারের থেকে অন্য পারে বাজার করতে যায়। এটা কিন্তু কচুখালির পার। আর এই কচু, আমি যে নদীটা আগে সামনে দেখিয়েছি ওটা একটু ছোট নদী, আর তিন মুখের নদী তো। আর এই এই নদীটা হয়ে আবার আগের ভিডিওতে আমি দেখিয়েছি সেটা মানে ওই ছোট নদী পার হয়ে ছোট মোল্লাখালির দিকে গেছে তিন মুখ দিয়ে। এটা কিন্তু আমি এই নদীটা তিন মুখ, এর ঠিক আমি পিছনে অপোজিট সাইডে আমি কথা বলছি, সেই সাইডে একটা নদী কেটে গেছে বেরিয়ে, আর এটা সাতজেলিয়ায় চলে গেছে। এখান থেকে বোট কিন্তু চুনাখালির থেকে আবার সাতজেলিয়ায় যায়। এই নদীটা দেখুন যথেষ্ট বড়, অনেক বড়।
দাঁড়াবো কোথায়? হুম, আমরা তাহলে মনে হয় একটু ভিডিও করে
এইবার দেখা তো।
ও বাবা, যত আমার মামা লিখেছে ভিডিও করে ছাড়ি,
এই জায়গাটা দেখুন কত বড় নদী, এটা বড় নদী, অনেকটা বড় নদী। আর এই নদী দিয়ে বোটটা কিন্তু সাতজেলিয়ায় যায়।
যত নদী নালা যত আছে মামা তো ভিডিও করে আর ভিউ যায় অনেক।
ঐশীর মা বড় মোল্লাখালী পারে পার হয়ে গেছে, এবার উঠছে জেটি থেকে।
বাবারে, কতদিন পরে এই বাজারে আসলাম জানো, অনেক বছর পরে। রাধানগর বাজারে তাও মাঝে একদিন গেছি।
এটাও অনেক লং নদী থেকে এই সিঁড়িটা। এই নদীর পাড়ে উঠেই কিন্তু বাজারটা।
বাজারের ভেতরে কিন্তু আস্তে আস্তে ঢুকে গেলাম, আর একটুখানি গিয়ে ওখানে ভেতরে কিন্তু বড় বাজার।
এই দুটো এ তোকে ডেকে আসিনি, তোকে কাছ থেকে খাবার খাবো আজকে বলে তোকে ডেকে দেবো, অপেক্ষা করতেছি দুটো সময়তে ঢাকাটা শুধু অপেক্ষা করতেছি যে আজকে দুই মালের কাছে আসলে ধরো সেই দুটো লক্ষ্মীর বাস আইসে পারি।
তাই এখানে বস, এখানে জেটিতে বস, খাবার দেবো। এরা আমার কাছে খাবার চাচ্ছে, এখানে এসে এরা আমার আগে এসেছে, আমাকে ডেকে নিয়ে আসেনি, তাহলে এরা খাবার দেবো না কি করবো?
ওই ভিডিও।
আসবে লক্ষ্মীর বড় ওরা দুজন বাজারে আসবে।
হ্যাঁ, খালি মাথা নাড়তেছে, দেখা যাচ্ছে। আর মাথা চুলকে নাড়ছে, সেও দেখা যাচ্ছে। সব ভিডিও করে দেওয়া হচ্ছে।
তাই এখন বসতে লাগ, আমরা বাজারে এই তো এইখানে যাবো, আমরা শুধু তো মাছ নেবো।
চলে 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 যায় খাবার
খালি ভালো মাছ পালি হয়।
দুটোর কাছে খাবার খেয়ে আবার যাবো আজকে।
আর বাজারের ভেতরে চলে আসলাম। বাজারের ভেতরে এসে অনেকদিন আসি না, তো দেখি ভালোই লোকজন হয়েছে। এখন অনেকটা বেলা, তবু বেলায় অনেক লোকজন হয়েছে। আর একটু যত সন্ধ্যা পড়বে তত আরো লোক ভরে যাবে, কারণ এখন তো রোয়া ছাওয়ার সময় লোক, আবার এমনও কিছু লোক আছে রোয়া ছাওয়ার পরে সন্ধ্যাবেলা বাজার করতে আসবে, আর একটু বেলা গেলে। এখনো বেশ ভালোই বেলা আছে, কিন্তু তার মধ্যেও তাই লোক, এত লোক। আর একটু বেলা সন্ধ্যা সন্ধ্যা পড়বো তখন আরো লোক ভর্তি হবে। এখন তো ফাঁকা খেয়ে আসলাম, এরপরে আরো লোক আসবে। কিন্তু দেখুন বাজারটা যথেষ্ট বড়, বড় মোল্লাখালী বাজার, আপনারা অনেকেই চেনেন যারা এই বাজারে কাছাকাছি বা দূরেও কিছু অনেক মানুষই আছে। বড় মোল্লাখালী বাজার, বড় মোল্লাখালী অনেকেই নাম শুনেছেন হয়তো। তো দেখুন সেই বাজারটা এই যে।
এখানে ভাজার দোকান বসে।
পুরো ওদিকে রাস্তার দিকে দেখো, রাস্তার দিকে দেখি পুরো রাস্তার উপরে দোকান বসেছে, রাস্তার উপরে।
আর এই এইটাই এই খেয়া পার হয়ে ভেতরে এসে এই যে বড়, বেশ ভালো বড় বাজার। আর রাস্তার উপর থেকে দেখুন ওই, আর ওখানে কিন্তু একটা রাস্তা, ওই রাস্তার উপর থেকে সব কাপড়ের দোকান, ফুচকার দোকান বা ওই কাপড় জামারই দোকান, জুতো, এরকম সব কিছু ওই রাস্তার উপর দিয়ে বসেছে। আর বাজারের ভেতরটা কিন্তু এই। আর সোনামায়ের বাবা বাজার করতে ঢুকে যাচ্ছে। কিন্তু কি বাজার, বাজারে বাজার করার কিছু নেই আজকে রে, শুধু একটু মাছ, মাছের। আর ওই রাস্তা এখান থেকে বাজারের ভিতর দিয়ে আর দিয়ে দেখি একটু ওই রাস্তার দিকে উঠে ওখানেও দেখি কিছু জামা কাপড় দেখা যাচ্ছে, তো কি উঠেছে। এখানে ফুচকার দোকান, এই ফুচকার দোকানে বহুবার ফুচকা খেয়েছি। আর এই যে এই রাস্তা, এটা কিন্তু এই রাস্তার থেকে কিন্তু এই বড় মোল্লাখালী এই বাজার আর ওই রাধানগর বা কচুখালীর যে খেয়া আমি দেখালাম ওখান থেকে পার হয়ে এই বড় মোল্লাখালী বাজারে উঠলে এখান থেকে এই যে ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, ইঞ্জিন ভ্যান, এই ভ্যানগুলো সোজা কিন্তু ছোটো মোল্লাখালী চলে যাবে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে ঠিক এই নিয়মেই এইভাবে আসবে। ওই যে আমি ঘাটে পার হলাম, চুনোখালির থেকে বোটে আসলে ওই ঘাটটাও ধরবে, ওখানেও আপনারা নেবে। এখান থেকে কারোর যদি ছোটো মোল্লাখালী যেতে ইচ্ছা করে বা যাবার প্রয়োজন পড়ে তাহলে দরকার পড়ে, তাহলে ওই খেয়াটা, খেয়া ঘাট আছে পার হলাম, ওই খেয়া পার হলেও টোটো করেও আসা যাবে। ওই খেয়া পার হয়ে এইখানে এসে এখান থেকে ইঞ্জিন গাড়ি করে ছোটো মোল্লাখালী বাজারে যাওয়া যাবে। আবার যদি কেউ বোটে আসতে চায় তাহলে চুনোখালির থেকে বোটে উঠে এই বড় মোল্লাখালী বাজারে এখানে জেটিতে লাভাবে, লাভিয়ে এখান থেকে আবার ছোটো মোল্লাখালী বাজার। আর এখানে জামা কাপড়, নাইটি সব দোকান উঠেছে দেখছি। বাজারটা বেশি বড়ও না, আবার বেশি ছোটও নয়, বেশ মিডিয়াম আছে, সব কিছু পাওয়া যায়। ফুচকার দোকানে সব ফুচকা খাচ্ছে।
দোকানটা এই বাজারটা বেশ ভালো বড় আছে। রাধানগর বাজারে গিয়েছিলাম, ওটাও বড় বাজার, কিন্তু ওখানে লোকজন একটু কম হয়েছিল, এখানে আরও বেশি লোকজন দেখছি। আর এখানে আবার দেখছি যে নাইটি জিনিসপত্র, শাড়ি রেডিমেড আবার দেখি বিক্রি হচ্ছে। এই যে দেখুন সবাই বাজার করছে বিকালবেলা।
আবার কোথায় যাচ্ছি, আবার কোথায় যাচ্ছি?
মাছ বাজারে চলে এসেছি, বাজারটা ঘুরে দেখে কোথায় কি আছে, এবার এসে মাছ বাজারে চলে এসেছি। মাছ বাজারে এসে দেখি এখানে বাঙাশ মাছ আর মনোপিয়া আর রূপচাঁদ আর পাঙাশ মাছ উঠেছে। এই মাছ ওঠে এই দিকের বাজারে, এই ছাড়া ছোটোখাটো করে বাজার তো গ্রামের দিকে এই ওঠে। তো দেখুন এই যে দুই তিন রকমের উঠেছে। আর মনোপিয়া কত করে? মনোপিয়া বলছে একশো ষাট টাকা। সব মাছ এখানে রূপচাঁদ বা রূপচাঁদ একশো আশি, আর পাঙাশ মাছটা রূপচাঁদ একশো আশি, আর মনোপিয়া একশো ষাট। কিন্তু মনোপিয়াটা ভালো লাগছে দেখতে। কিছু করার নেই, এখান থেকে নিয়ে নেবো, নিয়ে আর বাড়িতে চলে যাবো, কারণ বাড়িতে আবার সোনামাকে রেখে এসেছি। আর এখানে বেশিক্ষণ দেরি করতেও পারবো না, বাজারটা বেশিক্ষণ ঘুরতেও পারবো না, কিছু করারও নেই, কারণ সোনামা আবার কান্নাকাটি করবে। আর নিয়ে আসিনি সোনামাকে এই কারণে যে আবার নদী নালা পার হয়ে তো অসুবিধা হয় বাচ্চাদের, ওর জন্য নিয়ে আসিনি। তো এই এখান থেকে কিছু একটা মাছ নিয়ে চলে যাবো। আর বাজার করে বাজারের ভিতর থেকে তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে এসেছি, কারণ মন একটা সোনামায়ের দিকে পড়ে আছে, বাজারের ভিতর বেশিক্ষণ থাকতে পারছি না। মাছ কিনছি আর মাছ কেনা হয়ে গেছে, আর আর একটু আলু নিয়েছি, আবার কালকেরে মাংস খাবার একটা ব্যাপার আছে, ওই জন্য আজকে বেশি সবজি নেব না, কারণ বর্ষার সময় তো সব সবজি জল পাবা, ওই জন্য আবার পচে যাবে কালকের দিন গেলে। আর এখানে পাশাপাশি বেশ উঠে উঠে বাজার আছে চারিদিকটা, তো ওই জন্য আর বেশি কিছু বাজার করিনি, তাড়াহুড়ো করে তো বাজার ওই জন্য তাড়াহুড়ো করে আর চলে আসলাম। বেশি বাজার আমি করিনি, কারণ সোনামার কথাও খুব মনে পড়ছে, ও যেহেতু দুধ খায় তো ওর জন্য। তা বাজারের ভিতর থেকে বার হয়ে আর দেখুন খেয়াঘাটায় এসে দাঁড়িয়েছি খেয়ার জন্য। তো খেয়া এখনও এপারে আসেনি, এপার থেকে কচুখালির পারে আমি দেখতে পাচ্ছি খেয়া।
এই যে দেখুন, ওই যে কচুখালির পাড়ে খেয়া। আমরা যে খেয়াটায় এসেছি ভাবছিলাম যে ওই খেয়াটায় আবার চলে যাব, কিন্তু সে বাজারের ভেতর গিয়ে মাছ দেখতে পছন্দ করতে দেরি হয়ে গেছে। তার মধ্যে খেয়া চলে গেছে রাধানগরের পাড়ে। না, রাধানগরের পরে গেছে কি ঠিক বলতে পারছি না, কিন্তু কচুখালির পাড়ে দেখছে আছে, ওটা রাধানগরের পাড়ে যাবে, আবার রাধানগর থেকে আসবে এপারে, তার মানে অনেক দেরি হয়ে যাবে, সেটাই ভাবছি কী করি। যাই হোক, খেয়া এখন কচুখালিতেই আছে, দেখুন ওপারের জেটিতে। আর এপারে সবাই পারাপার হওয়ার জন্য সব বসে আছে বাজারঘাট করে, সব জেটির থেকে সব পার হয়ে। এখন ভাটা বেলায়, কিন্তু এই নদীটা আবার বড়, এই নদীটা আবার কিন্তু গভীর আছে। সব চলে যাচ্ছে। আর আমাদের দল বলে এই যে ঠাকুমা, দিদি আর আমাদের চিন্ময় বাবু তিনজন জেটিতে লেবে গেছে বাড়ি যাওয়ার জন্য। বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছে, আর বেশিক্ষণ ওনারাও থাকতে পারছে না।
খাবারটা এবার তোমার খাবারটা ওই খাবার ওই তো ওই খাবারটা মা ওই উপর মানা করছিলাম, মাছের উপরে
কখন যে খেয়ে আসবে।
আমার ওরা খালি দিয়েছে, আমার খালি কচু দিয়েছে আর লক্ষ্মী রেডি দিচ্ছে আর লক্ষ্মী।
দিদিদের জন্য সিঙ্গাড়া নিয়েছি, আর দিদিরা ঠাকুমা ঠাকুমা সিঙ্গাড়া, ও ঠাকুমা সিঙ্গাড়া কই? ঠাকুমা সিঙ্গাড়া খাচ্ছে আর দিদি খাচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। ঠাকুমার কিন্তু ওসব কোনো ব্যাপার না, ঠাকুরমা ঠাকুরমা মানে ঠাকুর, এরই নাম ঠাকুরমা। ঠাকুরমা সিঙ্গাড়া খাচ্ছে, আর আমি ওদের জন্য সিঙ্গাড়া নিয়েছি, আর আমার জন্য এই যে দেখুন চপ, আলুর চপ, গ্রামের ফুরফুরে ভাজা আলুর চপ। আর চিন্ময় কিন্তু খাবে না, চিন্ময়ের খেলে শরীর অস্বস্তিকর হয়, ওর জন্য ও খাবে না। আমারও হয়, কিন্তু আমি একটু লোভী আছি, ওর জন্য আমার খেতে হচ্ছে। আর আলুর চপটা কিন্তু গ্রামে বানিয়েছে, কিন্তু খুব টেস্টি করে বানিয়েছে।
হুম হুম
হ্যাঁ, আর নদীতে খেয়া ঘেরা দেখুন কত নৌকা, ডাবের নৌকা, মানুষের নৌকা, আর ওধারে আর কি মাছের মনে হয়।
হুম মাছ
এই যে
মাছটা যেন ছেড়ে দিও না কোথাও, খবরদার না তোমার বলে আমি
খেয়া ঘাটা দাঁড়িয়েছে, কিন্তু খেয়া কখন আসবে কে জানে, পার হওয়ার একটা চিন্তা হচ্ছে কখন যাবো ওপারে।
ওই তো এসছে।
এসে দেখে ফেলে।
দেখুন।
এখন আস্তে আস্তে করে যত বিকাল হচ্ছে তত ভিড় খেয়া বোর্ডে, জেটিতে, বাজারে আস্তে আস্তে কিন্তু ভিড় হয়ে যাচ্ছে।
আমরা এক বিঘি।
বাজার থেকে চলে আসলাম বাড়িতে, এসে দেখি সোনামা দাদুর কাছে দাঁড়িয়ে আছে। আর ছুটে ছুটে আসছি, ভাবছি সোনামা কান্না করছে মনে হয়, আর মনটাও ছটফট করছে যে কখন যাব যাব। এসেই দেখি না কোনো অসুবিধা নেই, ও দাদুর কোলে আসে। আর বেদানার একটু রস করে দিয়ে গেছি, ওটা খেয়ে দেখি দাদুর কোলে আসে। আর দিদাও রাস্তায় আসছে সবাই। তার আমি বাড়ির দিকে, হ্যাঁ এখনো পর্যন্ত বাড়িতেই ঢুকিনি, বাড়ির সামনে সবাই দেখি বসে আছে, ওদিকে বাচ্চারা সব ক্যারামবোর্ড খেলা করছে, আর আমি এখানে সোনামাকে নিয়ে আমি যে বাড়িতে যাব একটু পরে, তো এখানে একটু বসে থাই, বসি ওকে নিয়ে একটু হাওয়ার দিকে। আর সবাই যখন রাস্তার দিকে আসে একটু ভালো লাগছে এখানে বসতে, তা বসে পড়লাম রাস্তার মধ্যে। আর সোনামাকে নিয়ে, সোনামাকে কোলে পেয়ে একটু ভালো লাগছে। কি রে? হ্যাঁ, আর একে রেখে গেছি, আমি দুশ্চিন্তা করছি, কিন্তু ও আমাকে ছেড়ে আসছে, এটার জন্য ওর কোনো দুশ্চিন্তা হচ্ছে না। ও ঠিক এইখানে মানে সবাই ছোট ছোট বাচ্চারা সবাই ওখানে খেলাধুলা করছে, ও তার মধ্যে ও মিশে আছে খেলাধুলা, মানে ও এত পাকা বুড়ি, সব বুঝতে পারে যে ওরা সব এখানে সব বাচ্চারা খেলা করছে, আমিও ওদের সাথে ঘুরবো, খেলা করবো, আনন্দে থাকবো, মা গেছে তো কি হয়েছে। দেখুন এই যে করে কি ওর বাবারে আবার চুলটা নেশাতে একটু টাটা দিয়ে দাও তো, টাটা দিয়ে দাও, বলে আমি একা একা ছিলাম, বলে বলে দাও, বলে আমি একা একা ছিলাম, তোমার কথা কাঁদিনি, মনে করিনি। ও বাবা দেখো, হ্যাঁ কথা বলছে, হ্যাঁ হ্যাঁ আরে হো করে একটা কথা বলে দাও, হ্যাঁ উরে বাবারে উরে বাবারে, আর একটু হুঁ করে দাও, একটু হুঁ করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা, একটু হুঁ করে দাও, হ্যাঁ হুঁ হুঁ হুঁ। আর এ সবসময় আমি বাজারে যাই দূর দূরান্তে, আর ও ও দিদার কাছে দাদুর কাছে থেকে যায়, কান্নাকাটিও করে না। ও এতটা শান্ত আর খুব বুদ্ধিমতী ও। মা চলে গেছে কান্না করবো না, দাদুর কাছে দিদার কাছে থেকে যাব, এরকম মানে এখন থেকে বুঝে যায়। তো এই আমি এখন কোলে নিয়ে এসেছি, দা আসবে না আমার কোলে, ওখানটায় ওই বাচ্চাদের সাথে ও থাকবে ওখানে। ওই যে কথা বলছে দেখো, হ্যাঁ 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 কথা বলছে, হ্যাঁ কথা বলছে দেখো, একটু কথা বলো, হ্যাঁ কথা বলো, কথা বলো, কথা বলো, একটু কথা বলো, তুমি কথা বলো, বলো বলো বলো, কথা বলো, হ্যাঁ বলো। তোমার জন্য দেখো ওই ওর মধ্যে তোমার কাকু কাকিমা জেঠু জেঠিমা দাদা দিদি সবাই ওর মধ্যে আছে, সবার সাথে একটু কথা বলে না।
বাবা একটু কথা বলে না, বলে না, কথা বলে না। ও বাবা রে, হুম হুম হুম, ঝুম করে ঝুম করে। এ আমাদের সোনামা, সোনামা কই, সোনামা কই?
হাতে তো হয়ে গেছে।
তো সন্ধ্যা তো পড়ে এসেছে আস্তে আস্তে, বাজার থেকে আস্তে আস্তে বেশ খানিকটা সন্ধ্যা হয়ে গেছে, আর অল্প একটু বেলা আছে। তো সোনামাকে নিয়ে আর এখানে বসলাম, এখন ওকে একটু আবার খাওয়াবো। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। আর পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে কালকে ভিডিওতে।